হ্যালো আফরান আসসালামু আলাইকুম কী অবস্থা সবার আশা করে অনেক বেশি ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে আমি অনেক বেশি ভালো আছি তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মোহাম্মদ সোল্লাহ আলী সাল্লাম এর একটি নির্মম ঘটনা তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক আর হ্যাঁ মূল ভিডিওটি অবশ্যই ডেসক্রিপশনে আপনারা পাবেন চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন তো চলুন আর কথা না বলি। শিশু নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদার মক্কার ধুলা মাখা পথ ধরে হেঁটে চলেছে। কিছুটা দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান। আবুজাহেল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিল শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তখন ক্ষুধার্ত ছিল। তাই ক্ষুধা নিবারণের জন্য দুটি খেজুরের আশায় আবু জাহেলের খেজুর বাগানের দিকে যেতে লাগল শিশু নবী মোহাম্মদ সাল্লু আলহ্লাম ধীরে ধীরে সেই খেজুর বাগানে হাজির হলেন এবং আবু জাহেলকে সালাম দিয়ে বিনয়ের সঙ্গে বললেন চাচা যান আমার খুব ক্ষুধা পেয়েছে আমাকে দুটি খেজুর দিতে পারবেন তখন আবু জাহেল তার ছিল্ল ভরা চোখে তাকিয়ে বলল হে মোহাম্মদ তোমাকে খেজুর দিতে পারি কিন্তু একটি শর্ত আছে ওই যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার কাছে বস্তা আছে ওইগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে দিয়ে আসো তাহলে তুমি খেজুর পাবে তখন শিশু নবী সাথে সাথে ওই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন ইহুদি লোকটি তাকে অবাক হয়ে দেখে বললেন হে বালক মোহাম্মদ তুমি কি জন্য এসেছ শিশু নবী মোহাম্মদ সল্লু আলাইসাল্লাম বললেন আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব। ইহুদি ব্যক্তিটি বললেন এই ছোট্ট বয়সে তুমি কি এই বস্তায় নিয়ে যেতে পারবে শিশুনবী বললেন নিশ্চয়ই পারবো অতঃপর শিশু মোহাম্মদ সল্লহু আলহাল্লাম ধুলি মাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন ছোট্ট ছোট্ট পা ক্লান্ত দেহ কিন্তু চেহারায় এক অপার্থিব শান্তি এবং তার পিছু চলেছে আবু জেহেল এবং সেই ইহুদি ব্যক্তি কিছুক্ষণ পর সেই বস্তা আবু জহেলের বাড়ির সামনে এসে রাখলেন তখন ইহুদি ব্যক্তি এই বস্তা নিয়ে বাড়ির ভিতরের কোণে রেখে দিলেন তারপর শিশু নবী হজরত মোহাম্মদ সল্লহু আলি ওসাল্লাম বললেন চাচা যান আমাকে খেজুর দেবেন না তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিলেন তখন শিশু নবী হজরত মোহাম্মদ সল্লহু আল্লাসাল্লাম বললেন চাচা যান আরেকটি খেজুর দেবেন না এই নির্দোষ চাওয়াই যেন আবু জাহেলের আগুনে ঘি ঢেলে দিল সে রেগে গিয়ে হঠাৎ করে একটি প্রচণ্ড থাপ্পড় মারল শিশু মোহাম্মদ সল্লিলহু আল্লু আসাল্লামের গানে সঙ্গে সঙ্গে সূর্য যেন হঠাৎ ডুবে গেল আকাশ কেঁদে উঠল বাতাস স্তব্ধ হয়ে গেল পাহাড় পর্বত যেন অশ্রু ঝরালো যে একটি নিষ্পাপ শিশুর উপর এমন অন্যায় নিষ্ঠুর আবু জাহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করল ঠিক তখনই ঘটলো এক অলৌকিক ঘটনা খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবু জাহেল হতবাগ হয়ে গেলেন আবু জাহেল দেখল বস্তার সমস্ত খেজুরগুলো ছোট ছোট পাথর হয়ে গেছে চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর সেই ইহুদি বিস্ময়ে শতবাগ হয়ে গেল এই দৃশ্য দেখে সেই ইহুদি ব্যক্তি থমকে দাঁড়ালেন এমন অলৌকিক ঘটনার কথা জানানোর জন্য ইহুদি ব্যক্তিটি দ্রুত তাদের নেতার কাছে ছুটে গেল কিন্তু নিষ্ঠুর অত্যাচারী আবু জাহেল তখন ঘর থেকে বের হয়ে এলো এবং কটাক্ষ করে বললেন হে মোহাম্মদ তুমি তো বড় জাদুঘর আমার খেজুরগুলো জাদু করে পাতর করে দিয়েছ শিশু নবী মোহাম্মদ সাল্লু নরম কণ্ঠে মাতা নিচু করে বললেন চাচা যান আমি কিছুই জানি না এই কথা বলতেই নিষ্ঠুর আবু জাহেল আর একটা চড় মারলেন চরের শব্দে যেন আবারও আকাশ খেপে উঠল পাহাড় স্তব্ধ হয়ে গেল আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু অশ্রু কিন্তু কি আশ্চর্য শিশু মোহাম্মদ বললেন চাচা যান আপনার হাতে ব্যথা লাগেনি তো আহা কি মমতা কি সহমর্মিতা নিজে চর খেলেন অথচ চিন্তা করলেন চর মারা মানুষের ব্যথার কথা অত এটা হলো আমাদের মোহাম্মদ চর খাই চাষারে পাইবে থামাইছেন নি এমন নবী সেই ব্যথা আর অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরলেন না চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায় শুধু নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন এই ঘটনা দেখে গাছগুলো পাহাড়গুলো বলতে লাগলো আহ আফসোস যাকে না সৃষ্টি করলে এই জমিন এই আসমান এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না সেই মহান আজ ক্ষুধার্ত অপমানিত অবহেলিত কিন্তু তবুও আবু আবুজাহেলের হৃদয় এতটুকুও কাঁপল না এক বৃন্দ অনুতপও তার চোখে এলো না এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে এসে বলল আজ এমন এক ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার মানাই আবদুল্লাহর পুত্র শিশু মোহাম্মদের এমন ক্ষমতা আছে যা দুনিয়ার কারণেই তাকে একটা চড় মারলে খেজুর সব পাতর হয়ে যায় আচ্ছা আপনি কি বলতে পারবেন এটা কি জাদু না অলৌকিক ক্ষমতা তখন তাদের নেতা বললেন আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থ নাকি মুহাম্মাদের নাম আছে সে হবে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী তবে তিনি কি এই মোহাম্মাদ এটা জানার জন্য আমাদের ধর্মগুরুর সান্নিধ্য প্রয়োজন যদি এটা সত্য হয় তবে তাকে আমরা বাঁচাতে দেব না এই পৃথিবী থেকে সরিয়ে দেবো তোমরাও যাও আমাদের ধর্মগুরুর কানে এটি পৌঁছে দাও তখন সেই ইহুদি ব্যক্তিটি আবারও আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর নেই সব একেবারে পাতর হয়ে গেছে এটা দেখে সেই ইহুদি ব্যক্তিটি হতভম্ব হয়ে গেলেন তিনি আর এক মুহূর্ত দাঁড়ালেন না খুব দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন আবু জাহেলের বাড়িতে এসে বললেন ভাই আপনার খেজুর বাগানের সমস্ত খেজুরগুলো তো পাথরে পরিণত হয়ে গেছে এখন এটাকে যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে এটাকে ফেরানোর একমাত্র পথ হল শিশু মোহাম্মদের কাছে ক্ষমা চাওয়া কিন্তু আবু জাহেল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না সে ছিল নিষ্ঠুর এবং অতি চালাক তাই সে চালাকি করেই বলল ঠিক আছে চলো আমরা মোহাম্মদের বাড়িতে গিয়ে দেখি এই বলে তারা শিশু মোহাম্মদ সল্লহু আলি বাড়ির দিকে রওনা হলেন শিশু সল্লহু আলিহালাম থাকতেন চাচা আবু তালেবের সঙ্গে চাচা আবু তালেব তখন ঘরে একা কিছুক্ষণের মধ্যেই আবু জাহেল এসে হাজির হয়ে বললেন। হে আবু তালেব শিশু মোহাম্মদ কোথা থেকে এমন জাদু শিখেছে সে তো বড় জাদুঘর সে আমার খেজুরগুলো সব পাতর করে দিয়েছে কোথায় গিয়েছে তুমি কি খবর রাখো তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না দেখো কোন পাহাড়ের কেনারায় জঙ্গলের বাঘ ভাল্লুকে খেয়ে নিয়েছে কিনা এই কথা শোনা মাত্রই চাচা আবুতালেপ আর দেরি করলেন না শিশু নবীকে খুঁজতে বার হলেন এদিকে শিশু নবী হযরত মোহাম্মদ সাল্লু আলহাসাল্লাম পাহাড়ের কেনারায় বসে কাচ্ছে আর বলছে আজ যদি আমার মা বাবা বেঁচে থাকতো আমার সাথে কেউ এরূপ ব্যবহার করতে পারত না আমি আজ বড় একা শিশু নবীর কান্না দেখে জঙ্গলের বাঘ ভাল্লুক হরিণ সেখানে আসলেন সেই ব্যথায় ব্যতীত হয়ে তারাও যেন কাঁদছে আর বলছে ইয়া এই যেন ইয়া রহমাতাল্লাহ তুমি আর না এই কান্না আমরা সহ্য করতে পারছি না অতঃপর কিছুক্ষণের মধ্যেই চাচা আবু তালেব সেখানে হাজির হলেন এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না একেবারে অবাক হয়ে গেল তখন চাচা আবু তালেফ সান্ত্বনা দিয়ে বললেন তোমাকে এমন কষ্ট দিল আমি তো আছি আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না অতপা শিশুনবীকে নিয়ে চাচা তালেব বাড়িতে চলে এলেন সেই রাতেই চাচা তালেব আবু জেহেলের বাড়িতে গিয়ে বললেন তুমি তাকে জাদুঘর বলছো অথচ সে তো কিছুই চায়নি সে তো তোমার খেজুর নেয়নি তোমার বিরুদ্ধে কিছু বলেনি এই শিশুর চোখে যে অশ্রু ঝরেছে সেই অশ্রু একদিন পাহাড়ও গলিয়ে দেবে এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন এই কথা শুনে আবু জাহেল কোনো জবাব দিল না কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে পারছিল কিন্তু করতে পারছিল না আসলে আবু জাহেল ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল সবাই ভাবল বুঝি কোনো তারা পড়েছে ফেরেস্তারা একে একে নেমে আসলো এক ফেরেস্তা আরেক ফেরেস্তাকে বলল। এই শিশুর চোখে পানি দিয়ে একদিন মহাকিতাব নাজিল হবে এই শিশু হবে শ্রেষ্ঠ মানব তথা শ্রেষ্ঠ নবী যা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এদিকে ইহুদি কাফেররা এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়ে যায় কেননা তারা চেয়েছিল যে শেষ নবী তাদের বংশের মধ্যে জন্ম হোক কিন্তু তা হয়নি তাদের মধ্য একজন ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন তখন তাদের ধর্মগুরু বললেন আমি চিনেছি তাকে সে সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে তার দুটি চিহ্ন রয়েছে একটি কাঁদে নগুয়াতের মোহর অন্যটি তার দৃষ্টিতে রহমত অন্য একজন প্রশ্ন করল তাহলে আপনি কি ইমান আনবেন তখন তিনি চুপ করলেন মাতা নিচু করলেন তারপর শুধু বললেন আমরা চেয়েছিলাম আমাদের বংশে আসু। তাই আমরা সত্যকে অস্বীকার করব অন্যদিকে প্রতি বছর চাচা আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফর করতেন সেদিনও চাচা আবু তালেব সিরিয়া সফরের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছিলেন ঠিক সেই সময় শিশু মোহাম্মদ সোল্লু আলহিসাল্লাম এসে বললেন চাচা যান আপনার সঙ্গে আমিও সিরিয়ায় সফরে যাব কিন্তু শিশু মোহাম্মদের কথা চাচা আবু তালে ফেলতে পারলেন না অতঃপর পরের দিন ব্যবসার উদ্দেশ্যে শিশু মোহাম্মদকে নিয়ে চাচা আবু তালেব সিরিয়া সফরের উদ্দেশ্যে রওনা হলেন এভাবেই চলতে চলতে কয়েক মঞ্জিল পথ অতিক্রম করার পর বাণিজ্য কাফেলা শাম নামক একটি জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন সেখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল সেই গির্জায় খ্রিস্টানদের একজন ধর্মগুরু ছিল যে সেই জামানার সবচেয়ে মহাপণ্ডিত ছিল কাপেলা যখন আবারও চলতে শুরু করলো তখন ওই খ্রিস্টানদের ধর্মগুরু লক্ষ্য করে দেখল কাফেলার সাথে সাথে যে সোজা শিশু নবী আছে তার ঠিক মাতার উপর আখ্যান্ড মেঘ আছে তার মাথার উপর ছায়া দিতে দিতে সরে আসছে এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন খ্রিস্টান ধর্মগুরু খুব শীঘ্রই তাদের ধর্মগ্রন্থ পড়ে বুঝলেন নিশ্চয়ই কাপিলার ভিতরে আখিরি জমানার শেষ নবী রয়েছে তখন তিনি খুব দূরত তাদের একজন লোককে ডাকলেন এবং বললেন তোমরা যাও ওই কাফেলার সকলকে ডেকে আনো তাদেরকে আমরা দাওয়াত খাওয়াবো এই কথা শুনে তারা সেখানে চলে গেল এবং তাদেরকে বলল প্রিয় ভাইয়েরা আমাদের ধর্মগুরু আপনাদের সকলেরই দাওয়াত করেছেন এই দাওয়াত আপনারা কবুল করুন অতঃপর কাফেলার সকলেই ওই গির যায় আসলেন তারপর খ্রিস্টান ধর্মগুরু কাফেলার সকলকে পেট ভরে খাওয়ালেন অতঃপর কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু আবু তালেবকে বললেন হে কাফেলার সর্দার নিশ্চয়ই এই শিশুর পিতামাতা ইন্তেকাল করেছে আবু তালেব বললেন হ্যাঁ আপনার অনুমান সত্য তারা ইন্তেকাল করেছে এখন আমি তাকে লালন পালন করি তখন খ্রিস্টান ধর্মগুরু বলল এ কাপেলার সর্দার শুনে রাখো আপনার ভাতিজা নিশ্চয়ই আল্লাহর শেষ নবী হবেন তার দেশে মোহরের নবুয়াত ক্ষতিত আছে তার প্রতি তুমি খুবই সতর্ক দৃষ্টি রাখবে এবং তাকে কোথাও একা যেতে দেবেন না কেননা ইহুদি নাসারাগণ এটা জানতে পারলে চিনে ফেললে তারা শিশু মোহাম্মদকে প্রাণ চেষ্টা করবে এতে কোনো সন্দেহ নেই তখন চাচা আবু তালেব বললেন আপনি এই খবর জানেন কিভাবে। খ্রিস্টান ধর্মগুরু বললেন আমি তৌরাত কেতাবে এই ঘটনার বর্ণনা পেয়েছি তুমি যাও তোমার ভাতিজাকে এখানে ডেকে আনো তখন চাচা আবু তালেব শিশু মোহাম্মদকে সেখানে আনার জন্য চলে গেলেন কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখলেন আবার একটি কাফেলা রওনা হচ্ছে তখন খ্রিস্টান ধর্মগুরু সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা কারা আর কোথায় কি জন্যই বা তখন তারা উত্তর দিল আমরা রোম দেশের সৈন্য আমাদের বাদশাহ আমাদেরকে পাঠিয়েছে যে দুনিয়াতে নাকি আখিরি নবীর আবির্ভাব হয়েছে অনেক দিন আগেই আমরা তার সন্ধান করছি তাকে খুঁজে ফেলে হত্যা করে দেব। আপনি কি তার কোনো সন্ধান দিতে পারবেন তখন খ্রিস্টান ধর্মগুরু বলল তোমরা বৃথায় তাকে খুঁজে বেড়াচ্ছ আল্লাহ তালা যদি সত্যিই তার শেষ নবীকে দুনিয়ায় পাঠিয়ে থাকেন তবে তো তিনি নিজেই তাকে হেফাজত করবেন কারো এমন সাধ্য নেই যে তাকে হত্যা করতে পারবে অতএব তোমরা আবারও রোম দেশে ফিরে যাও এই কথা শুনে ওই সৈন্যগুলো ফিরে গেল এভাবেই সেই দিন অতিবাহিত হয়ে গেল রাতের বেলা খ্রিস্টান ধর্মগুরু চাচা আবু তালেবকে তাদের গির্জায় ডেকে বলল হে কাফেলার সর্দার দেখেছ তো আমার কথাই সত্য ইহুদিন আচারাগণ আখিরি নবীর সাথে চরম শত্রুতা পোষণ করে তারা যদি শেষ নবীকে হাতের কাছে পেয়ে যায় তাহলে হত্যা করার চেষ্টা করবে অতএব ভাতিজাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না ফিরে যাও অতপর পরের দিন চাচা আবু তালেব আর বিদেশ সফর করলেন না আবারও দেশের পথে ফিরে আসতে লাগলেন কিছুক্ষণ যাবার পর পথের মধ্যে একটি ঘোড়া দেখতে পেলেন কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না এটা দেখে তারা সেখানে দাঁড়িয়ে পড়লেন তারপর দেখলেন একজন মানুষ মিলিত অবস্থায় পড়ে আছে আসলেই এটি ছিল একজন ইহুদি যে শিশু নবীকে হত্যা করতে এসেছিল কিন্তু আজ সেই শিশু নবী নিজে তাকে বাঁচিয়ে তুলছে নিজের হাতে পানি খাওয়াচ্ছেন এভাবেই তাকে বাঁচিয়ে নিজেদের সাথে নিয়ে আবারও পথ চলতে শুরু করলেন এভাবেই চলতে চলতে তাদের কাফেলা একটি সাগরের কিনারায় এসে উপস্থিত হলেন সেখানে ছিল একটি নবী সাল্লা সাল্লামকে যে মারার জন্য আসছিল আমাদের মোহাম্মদ সাল আলহ্লাম তিনি তাকেই বাঁচিয়ে নিলেন তাকেই সাহায্য করলেন এটাই আমাদের মোহাম্মদ সাল্লামের আদর্শ এই আদর্শ যদি আমরা বাস্তবায়ন করি আমাদের দেশ হবে সুন্দর আমাদের জীবন হবে সুন্দর জেলে সম্প্রদায়ের বসবাস তাদের কাফেলা সেখানেই বিশ্রাম নিচ্ছিলেন কিন্তু ওখানকার জেলে সম্প্রদায় ছিল মূর্তি পূজারী তারা ছিল কুসংস্কারে আবাদ্য চাচা তালেব হঠাৎ করে একটি জায়গায় গিয়ে দেখল একদল জেলে সম্প্রদায় মূর্তি পূজা করছে তখন তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করলো প্রিয় ভাইরা আপনারা এমন করে মূর্তি পূজা করছেন কেন তখন সেই ব্যক্তি বলল আমাদের জালে বহুদিন থেকে মাছ ধরা পড়ে না তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই পূজার আয়োজন করেছি এদিকে শিশু মোহাম্মদ সুল্লু আলিয়া সাল্লাম লক্ষ্য করে দেখলেন একটি বড় মূর্তির সাথে একজন মা ও তার বাচ্চাকে সেকুল দিয়ে বেঁধে রাখা হয়েছে তাদেরকে বলি দেবে বলে কেননা এই জেলে সম্প্রদায়ের বিশ্বাস ছিল এভাবে বলি দিলে তাদের দেবতা খুশি হবে তাদের জালে আবারও মাছ ধরা পড়বে তখন শিশু মোহাম্মদ সাল্লাহ আলিয়াল্লাম সেখানে গেলেন এবং তাদেরকে শিকল খুলে মুক্তি করে দিলেন সেই মুহূর্তে একজন জেলে সেখানে গেলেন এবং বললেন আমরা যাদেরকে বলি দেবো বলে বেঁধে রেখেছিলাম তাদেরকে একজন বাচ্চা খুলে দিয়েছে এটা শুনে তারা সবাই অতি দূরত নবীজিকে ধরতে সেখানে যেতে লাগলো তখন চাচা আবু তালেব তাদেরকে থামাতে গেল আর সেই সাথে সাথে তারা সবাই দেখতে পায় সমুদ্রের কাছে সেই বড় মূর্তিটি আপনা আপনি ভেঙে পড়েছে উঠেছে আর সেই ঢেউয়ের সাথে সাথে অনেকগুলো মাছ উপরে উঠে এসেছে এটা দেখে সমস্ত জেলের সম্প্রদায়ের মানুষ অনেকগুলো মাছ ধরলো এবং তারা নিজেরা অনেক খুশি হয়ে গেলো এটা দেখে আবু তালেব অবাক হয়ে যায় এই নবীজি তখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন নবীজির দোয়ার বরকতে আল্লাহ তালা তাদেরকে মাছ দিয়েছিলেন অতঃপর তাদের কাফেলা মক্কার দিকে রওনা হলো মক্কায় আসার পর শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লু আলিহাসাল্লাম চাচা আবু তালেপের ছাগল নিয়ে চড়াতে যেতেন একদিন ছাগল চড়িয়ে ফেরার এই জায়গায় একটা মিসিং হয়েছে যে মাছ যখন পাইল মাছ পাওয়ার পরে ওই ওইখানকার সকলেই ইসলাম ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করেছিল এই জিনিসটা এখানে মিছে দেখি তারপরে পথে শিশু নবী দেখতে পান এক জায়গায় দাস দাসীদের কেনা চলছে পুরুষদের গরম রড দিয়ে অত্যাচার করছে এবং মহিলাদের উচ্চ দামে কেনা চলছে এটা দেখে শিশু নবী অনেক কষ্ট পায় এদিকে নবীজির এক চাচা আবুল আহাব দাস দাসীকে কেনা বাসা করত তিনি একজন দাসকে বেশি দামে বিক্রি করে দিচ্ছিলেন ঠিক সেই সময় তার স্বামী গিয়ে বললেন হুজুর আপনি এমন কাজ করবেন না আমাদেরকে ক্ষমা করে দিন এভাবেই কাকুতি মিনতি করতে লাগলো কিন্তু আবুল আহাব তার কোনো কথাই শুনতে চায় না ঠিক সেই সময় আমাদের দয়ার নবী সেখানে হাজির হয় এবং চাচা আবুল হাবকে বলে আপনি এই মহিলাকে বিক্রি করবেন না তখন আবুল বলে আমি এই মহিলাকে অনেক বেশি দামে কিনেছি আমার মূল্য পরিশোধ করে দিলে আমি তাকে ছেড়ে দেব। তখন শিশু নবী তার এই মূল্য পরিশোধ করে দিলেন আর সেদিন সেই মহিলা নবীজির জন্য মুক্তি পেয়েছিলেন অতঃপর সেই সময় মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না মক্কায় বড় বড় নেতারা একত্রিত হয়ে বলতে লাগলো মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছে না আমাদের বাচ্চারা মারা যাচ্ছে পশু পাখি মারা যাচ্ছে তাই আমরা সবাই মিলে কসম করছি যে আমরা সবাই কাবার কাছে আসব। এবং সেখানে গিয়ে বৃষ্টি চাইবো যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ আমরা সেখান থেকে আসব না এই কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগলো সেখানে চাচা আবু তালেবও যাবে ঠিক এমন সময় শিশু মোহাম্মদ সাল্লু আলহাসাল্লাম চাচা আবু তালেবকে জিজ্ঞাসা করলেন চাচা যান আপনি কোথায় যাচ্ছেন চাচা আবু তালেব বললেন হে মোহাম্মদ আমাদের মক্কা শুকিয়ে গিয়েছে বহুদিন বৃষ্টি হয় না একে একে সবাই মারা পড়ছে তাই বৃষ্টির জন্য কাবাখারের কাছে যাচ্ছি তখন শিশু নবী বললেন চাচা যান আপনি আমাকে সাথে নিয়ে চলেন তখন চাচা আবুতালে বললেন হে মোহাম্মদ তুমি এখন ছোট্ট সেখানে মক্কার বড় বড় নেতারা থাকবে আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে সকলেই আমাকে অপমান করবে তখন শিশু বললেন চাচা যান আপনি আমাকে সাথে নিয়ে চলেন তারা যদি আমাকে সেখানে থাকতে না দেয় তাহলে আমি চলে আসব শিশু নবীর মুখে এমন কথা শোনার পর চাচা আবু তালেব তার কথা ফেলতে পারলেন না আসলে তিনি তাকে খুবই ভালোবাসতেন তাই তিনি তাকে নিয়ে কাবার দিকে রওনা হলেন কিছুক্ষণ পর তারা কাবার কাছে গিয়ে হাজির হলেন দেখলেন কাবাঘরের ঘরের কাছে মক্কার বড় বড় নেতারা হাজির হয়েছে আশেপাশের পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে কেননা তারা শপথ নিয়েছে বৃষ্টি না আসা পর্যন্ত কাবা ঘর আঁকড়ে ধরে রাখবে মক্কার বড় বড় নেতারা বলতে লাগলো হে আবুতালে তুমি কি জানো না আমরা এখানে শপথ করে এসেছি তুমি এই শিশুটিকে কেন নিয়ে এসেছ এখানে তো তার কোনো প্রয়োজন নেই তখন আবুতালে বললেন হে মোহাম্মদ তুমি পিছনের দিকে চলে যাও এই কথা শুনে শিশু মোহাম্মদ পিছনের দিকে চলে গেলেন অতপর মক্কার বড় বড় নেতারা একসাথে বলতে লাগলো হে কাবা ঘরের স্রষ্টা আমাদের পানির ব্যবস্থা করে দিন আমরা আর পারছি না এভাবেই বলতে বলতে সারা রাত কেটে গেল কিন্তু একটুও বৃষ্টি হলো না সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল বৃষ্টি হলো না এদিকে ঘরও গরম হতে শুরু করলো এর মাঝে তিনজন গরম সহ্য করতে না পেরে গরমে অজ্ঞান হয়ে গেল কিছু লোক তাদেরকে নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন এদিকে একজন চাচা আবু তালেবের পিছনে আঁকড়ে ধরলেন চাচা আবু তালেব যখন পিছনে ফিরে তাকালেন দেখলেন শিশু মোহাম্মদ সেখানে দাঁড়িয়ে আছে অত্যন্ত রেগে গেলেন এবং বললেন হে মোহাম্মদ তুমি এখানে কেন এসেছো তখন শিশু মোহাম্মদ বললেন চাচা যান আমাকে আসতে দিন আমি আসলেই মহান আল্লাহ তালা পানি বর্ষণ করবেন তখন চাচা আবু তালেব বললেন এখানে এতগুলো মক্কার বড় বড় নেতা আছে তারা সবাই পানি চাইছে কিছু হচ্ছে না আর তুমি এখন এই শিশু বয়সে কি করবে তুমি চাইলে পানি হবে এটা সম্ভব অতএব তুমি পিছনের দিকে চলে যাও এই কথা শুনে শিশু নবী আবার পিছনের দিকে চলে আসলেন এদিকে পুনরায় তারা একসাথে বলতে লাগলো হে কাবা ঘরের স্রষ্টা আপনি আমাদের পানির ব্যবস্থা করে দিন কিন্তু কোনো মতেই বৃষ্টি হলো না তখন সবাই ক্লান্ত হয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন চাচা আবু তালে পিছনে লক্ষ্য করে দেখলেন আবারও শিশু নবী সেখানে হাজির তিনি অত্যন্ত রেগে গিয়ে বললেন হে মোহাম্মদ তুমি আবার কেন এসেছ শিশু মোহাম্মদ বললেন চাচা যান আমি তো আপনার ঘাম মুছতে এসেছি এই কথা শুনে চাচা আবু তালেব নবীজির উপর প্রচণ্ড মায়া লাগলো এবং তাকে জড়িয়ে ধরলেন তখন শিশু মোহাম্মদ আবার বললেন চাচা যান আমাকে একটি বার কাবা ঘরের কাছে যেতে দিন আমি গেলে তালা পানি বর্ষণ করবেন সেখানে থাকা মক্কার নেতাদের মধ্যে একজন এই কথাটি শুনতে পেল শিশু মোহাম্মদ চিৎকার করে বলতে লাগলো হে মক্কার মানুষেরা যে দেখো পানি চলে এসেছে সেখানে থাকা সমস্ত লোকেরা হয়ে বলতে লাগলো কোথায় পানি এসেছে এখানে তো আমরা সবাই গর্বে মারা যাচ্ছি আর তুমি বলছো পানি চলে এসেছে তাদের মধ্য থেকে একজন বলল। হে মোহাম্মদ তুমি এগিয়ে যাও কিন্তু অন্য নেতারা বলল, আমাদের মতো বড় বড় নেতা থাকতে যদি এই শিশু মোহাম্মদ সামনে চলে যায় তাহলে আমাদের মান সম্মান সব চলে যাবে অতঃপর অনেক আলোচনার পর শিশু মোহাম্মদকে কাবাঘরের সামনে যাবার অনুমতি দেওয়া হলো শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম যখন ঘরের কাছে গিয়ে আকাশের দিকে মুখ তুললেন এবং আল্লাহর কাছে দোয়া চাইলেন সঙ্গে সঙ্গে মক্কার বুকে মুসলধারে বৃষ্টি পা হলো হল দেখতে দেখতে মক্কার চারিদিকে বৃষ্টিতে পরিপূর্ণ হয়ে যায় এটা দেখে মক্কার মানুষেরা খুবই খুশি হয়ে যায় এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে যে যার মতো তাদের বাড়ি চলে যায় প্রিয় দর্শক একবার ভেবে দেখুন এই কাহিনিটি শুধু ইতিহাস নয় এটা ভালোবাসা কষ্টের আর তাকে আর এক জীবন্ত নির্দোষ আমাদের নবী রহমত নবী কতই না কষ্ট পেয়েছেন তিনি এত কষ্ট হয়েও কাউকে অভিশাপ দেননি শুধু দোয়া করছিলেন হে আমার রব আমার উম্মতকে মাফ করে দাও তারা জানে না আমি কে এই সেই নবী যার ভালোবাসা ছাড়া জান্নাতের দরজা খুলবে না কারো জন্য আর আজ আমরা এই যুগের মুসলিম কতটুকু কাঁদি তার জন্য কতটুকু ভালোবাসি তাকে কতটুকু তার শূন্য আঁকড়ে ধরেছি একবার ভেবে দেখুন যে নবীর কষ্টে পাহাড় কাঁদে গাছ কাঁদে পশু পাখি কাঁদে আর আমরা আমাদের চোখে জল আসে না আমাদের হৃদয় কেন নড়ে না প্রিয় দর্শক আসুন আমরা সকলেই দোয়া করি মহান আল্লাহ তালা যেন আমাদের সকলকে সেই দয়ার নবীর ও সিলাই মাফ করে দেন আল্লাহ তালা আমাদের সকলের দোয়া কবুল করুক আমিন আসসালামু আলাইকুম এটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে আমার কাছে তো সেই মানে অস্থির লাগছে গল্পটা জাস্ট ওয়াও এত সুন্দর গল্প মানে গল্পের ভিতরে একটা মায়া আছে মহাব্বত আছে কারণ যেই নবী সাল্লাহ আলিয়াকে নিয়ে গল্প অবশ্যই মা থাকবে এটা স্বাভাবিক যাই হোক এমন গল্প যদি আরও চান অবশ্যই আমি কমেন্ট কমেন্ট করবেন এমন গল্প যদি আরও চান অবশ্যই কমেন্ট করবেন আমি নেক্সটে এমন গল্প আনার চেষ্টা করব আর এই গল্পের মূল যে ভিডিওটি মূল যে গল্পটি সেই গল্পটি ডেসক্রিপশনে আছে আপনারা সেখান থেকে দেখতে পারেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ